বীমা অফিস গুটিয়ে মালামাল নিয়ে চলে যাওয়ার সময় জনরোষের শিকার হয়েছেন কোম্পানির ম্যানেজার। গাইবান্ধার সুন্দরগঞ্জে এই ঘটনা ঘটেছে। রোষানলের শিকার ওই ব্যক্তির নাম সাত্তার মিয়া। তিনি সুন্দরগঞ্জ উপজেলা সর্বানন্দ ইউনিয়নের কদমতলা গ্রামের মৃত জবির উদ্দিনের ছেলে। তিনি ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সুন্দরগঞ্জ শাখার ম্যানেজারের দায়িত্বে নিয়োজিত রয়েছেন। সোমবার সকালে উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের বন্দর এলাকায় এ ঘটনা ঘটে।
অনুরোধ আমাদেরকে, এই গরিব মানুষদের আমাদের জমানো টাকা আমাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করে দেন।
আমাকে এই কাগজগুলো করাইছে। তো আজকে বাড়িঘর থেকে বুঝে নাই, আমি বাড়িঘর থেকে।
জানা গেছে, গ্রাহকদের অবগত না করেই কিছুদিন আগে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি সুন্দরগঞ্জে বামনডাঙ্গা শাখা অফিসটি বন্ধ করে দেয় কোম্পানি কর্তৃপক্ষ। এতে করে বিড়ম্বনার শিকার হয় ওই এলাকার শত শত গ্রাহক। অফিসে গেলে তালাবদ্ধ দেখে ঘুরে যায় গ্রাহকরা। আজ বুধবার সকালে সুন্দরগঞ্জ শাখার ম্যানেজার ওই অফিসের সমস্ত মালামাল মিনি ট্রাকে করে নিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক হন।
খুঁজেও পাই না এদের কাছে টাকা পয়সা যেভাবে হোক নিচ্ছে,
আমাদের মেয়াদ শেষ হওয়াতে
কালেকশন করছে এরা। অফিস কোথায় কোন অফিস আছে এরা কোনো মানে পরিচয় দেয় না। এরা এইভাবে এখন পালা শুরু করে দিচ্ছে। টাকা পয়সা আমরা কেউ পাই না, আসলেও পাই না, লাভও পাই না, কিছু পাই না।
কত টাকা জমা হয়েছিল?
আমাদের জমা হয়েছিল হলো 16,000 টাকা।
পরে মাইকিং এর মাধ্যমে ওই এলাকার বীমা গ্রহীতাদের অবগত করা হলে মুহূর্তের মধ্যে শত শত গ্রাহক এসে ওই ম্যানেজারকে অবরুদ্ধ করে রাখে বামনডাঙ্গা বহুমুখী জনকল্যাণ সংঘ ক্লাব চত্বরে। গ্রাহকরা বলেন, বীমার মেয়াদ শেষ হয়েছে, বছরের পর বছর ঘুরছি, অফিসে এখনো টাকা পাচ্ছি না।
গেলে খালি সমস্যা দেখায়, পাইবেন পাইবেন, কোনো মিস নাই টাকা।
কতদিন থেকে ঘুরতেছেন?
ঘুরতেছি আজকে 2 বছর থেকে, দলিলও জমা আছে, খালি রিসিপ্টটা আমার কাছে।
ম্যানেজার সাত্তার মিয়া বলেন, Far East Islami life insurance company Bamandanga শাখায় গ্রাহক কম থাকায় আমরা এই শাখা অফিসটি ক্লোজ করে নিয়েছি। শুধু এটা না, আরো কয়েকটি শাখা ক্লোজ করে নেওয়া হয়েছে।
10 বছর, বছরে 11,180 টাকা করে দিচ্ছি। এখন বলছে যে 1 বছর পর কাগজ জমা দেওয়া লাগবে। আমি 1 বছর পর কাগজ জমা দিবে আসে শুনি যে ব্যাংক পলাচ্ছে।
আপনি কোন বীমা কোম্পানিতে বীমা করেছিলেন সেটা উল্লেখ করেন।
ফারিস্টে।
উত্তোলন করতে পারি নাই, আমাদেরকে টাকা দেয় না। না দেওয়ার কারণে আজকে ফারিস্টের ম্যানেজার চুরি করে অফিসের মাল সামানা নিয়ে পালিয়ে যাচ্ছে, জনগণের হাতে ধরা পড়ছে। এখন স্থানীয়দের কাছে আমরা এর বিচার চাই। আমরা গ্রাহক, আমাদের টাকা আমরা ফেরত চাই।
আমরা এগুলো কাগজ করবো।
এই জিনিসগুলো
রাখতে পারি, আমরা ভবিষ্যতে তুলতে পারবো।
আমি আপনাদের 100 বার পক্ষে। কি হয়েছে এটা সমাধান সাপেক্ষে ওই লোককে আমি নিয়ে আসি নাই। কি বিষয় আমি শুনতে আসছি, আমাকে অফিসার পাঠাইছে, শুনতে আসছি। আপনারা অনেকে গরিব মানুষ, অনেকে রিক্সা চালান, অনেকে ভ্যান চালান, অনেক কষ্ট করে টাকা দিতেন, অনেক কষ্ট করে টাকা পয়সা দিতেন। আমার কথা বলেন, আমাকে এখানে
এ খবর প্রচার পর্যন্ত অবরুদ্ধ অবস্থায় রয়েছেন ওই manager. Desk report, CNI news 24।